সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব আজকের সর্বশেষ সংবাদ।
ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হেনেছে হিজবুল্লাহর রকেট। এই হামলায় আহত হয়েছেন অন্তত দশ জন। আজ সোমবার সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার এক বছর পূর্ণ হল। একই দিনে গাজায় প্রতিশোধমূলক হামলা শুরু করে ইসরায়েল, যা আজও অব্যাহত রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে, লেবানন ও ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এর মাঝেই ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফা পাল্টা হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে উপেক্ষা করে আজ সকাল ভোরে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হেনেছে হিজবুল্লাহ রকেট। এই হামলায় আহত হয়েছে অন্তত দশ জন। হিজবুল্লাহ জানিয়েছে, তারা হাইফার দক্ষিণে একটা সামরিক ঘাঁটিতে বেশ কয়েকটি ফাদি ওয়ান ক্ষেপণাস্ত্র ছুড়েছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন মতে দুটি দুটি রকেট ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত হাইফা শহরে ও আরও পাঁচটি রকেট পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত তিবেরিয়াসে আঘাত হানে। স্থানীয় পুলিশ জানিয়েছে, রোববার হিজবুল্লাহ রকেটে আঘাতে হাইফায় বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। নজরদারির জন্য স্থাপন করা ভিডিও ক্যামেরাও হিজবুল্লাহ রকেট হাইফায় আঘাত হানার মুহূর্তটি ধরা পড়েছে। হাইফার আকাশে আয়রন ডোম হিজবুল্লাহ রকেট হামলা প্রতিহত করার মাঝে একটি মুহূর্ত বিহঙ্গ উড়ে যাচ্ছে। এই ভিডিওরও সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করতে পেরেছে রয়টার্স। ভিডিও ফাইলে দেখানো জায়গার সঙ্গে স্যাটেলাইট ইমেজ মিলিয়ে তারা এটি যাচাই করেছে, সঙ্গে হামলার তারিখ ও সময়ও মিলিয়ে নিতে পেরেছে বার্তা সংস্থাটি। গত কয়েক ঘন্টায় বিমান বাহিনীর হিজবুল্লাহর অস্ত্রাগারে আঘাত হানার দাবি করেছে আইডিএফ। পাশাপাশি দক্ষিণ লেবানন ও বেকা এলাকাতেও অস্ত্রাগার, অবকাঠামো, নিয়ন্ত্রণ কেন্দ্র ও লঞ্চারের ওপর হামলা চালায় বিমান বাহিনী। অপরদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সংস্থার সদর দপ্তরে আঘাত হেনেছে। সেখানে গোপন তথ্য সংগ্রহ, কমান্ডার সেন্টার ও অন্যান্য অবকাঠামো ছিল বলে জানায় আইডিএফ। বৈরুতের অভ্যন্তরে জনাকীর্ণ জায়গাগুলোতে কমান্ডার সেন্টার ও অস্ত্রাগার স্থাপন করে বেসামরিক মানুষদের জীবন বিপন্ন করার জন্য হিজবুল্লাহকে দায়ী করেছেন আইডিএফ। আল জাজিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথমবারের মতো হাইফার কেন্দ্রে আঘাত হানা হয়েছে। শহরের কেন্দ্রস্থলে পাঁচটি রকেট আঘাত হেনেছিল, যার ফলে অন্তত দশজন আহত হন। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে পারেনি রকেটগুলোকে। অন্যদিকে লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণ উপকণ্ঠে রোববার জোরালো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তর আর অস্ত্রের মজুদগারে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এছাড়াও লেবাননের দক্ষিণাঞ্চলে ও বেকা অঞ্চলেও হামলা চালিয়েছে দেশটি। টেলিভিশন চ্যানেল কে এন জানিয়েছে, গতকাল সকাল হতে লেবানন থেকে উত্তর ইসরায়েলে একশো পঁয়ত্রিশটিরও বেশি রকেট ছোড়া হয়। হিজবুল্লাহ আল মানারা শহরের দখলদার বাহিনীকে লক্ষ্যবস্তু করে একটা ভারী ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় এবং তাতে কিছু হতাহতের ঘটনা ঘটে। বেসামরিক জনগণের ক্ষয়ক্ষতির জন্য হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েল। সেনাবাহিনীর দাবি, আবাসিক এলাকায় কমান্ড সেন্টার ও অস্ত্রাগার স্থাপন করে জনগণকে ঝুঁকির মুখে ফেলার দায় সশস্ত্র গোষ্ঠীটির। এদিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চল শহর বেসেবাতে বন্দুকধারীর গুলিতে একজন নারী পুলিশ সদস্য নিহত ও দশ জন আহত হয়েছে বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। নিহতের নাম শিরা চায়া সুসলিক। তিনি ইসরায়েলের সীমান্ত পুলিশের সার্জেন্ট। শহরের কেন্দ্রীয় বাস স্টেশনে এই হামলাকে পুলিশ সন্দেহভাজন সন্ত্রাসী হামলা হিসেবে বর্ণনা করেছে এবং হামলার পর ঘটনাস্থলেই বন্দুকধারীকে গুলি করে হত্যা করা হয়। ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবা বলছে, চিকিৎসকরা দশজনকে চিকিৎসা দিয়েছেন, যাদের মধ্যে একজন গুলিবিদ্ধ ছিলেন। গত সপ্তাহেও দেশটির জাফা এলাকায় জনসাধারণের উপর বন্দুকধারীর গুলি ও ছুরি হামলা চালালে সাতজন নিহত হয়।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।